Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। আশা করছি তোমাদের ব্লগটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা প্লিজ সবাই সাপোর্ট করো। সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো, আর যাতে আমি তোমাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি, ঠিক আছে? সেই জন্য তোমরা বেশি বেশি করে কমেন্ট করো। কমেন্ট করলে অবশ্যই খুবই ভালো লাগে। তো যারা ভিডিও দেখো না কেন প্লিজ একটা করে কমেন্ট করে যেও। তো চলো আমি তোমার সঙ্গে যে ভিডিওটা শেয়ার করবো ভীষণ ইম্পর্টেন্ট একটা ভিডিও প্রেগনেন্সি মাদারদের জন্য, যাদের প্রেগনেন্সির পজিটিভ এসেছে এই মুহূর্তে বা যারা প্রেগনেন্সি জার্নি চলছে 2 মাস, 3 মাস, 6 মাস, 9 মাস, প্রত্যেকের জন্য আজকের ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা একজন রিকোয়েস্ট করেছে, মিলন সাথী। সে আজই জানতে পেরেছে সে প্রেগনেন্ট, পজিটিভ এসেছে তার। সে কদিন ধরে মেসেজ করছিল, তো কালকে লাইভে আমাকে বলেছে, দিদিভাই প্রেগনেন্সিতে কীভাবে খাওয়া দাওয়া করা উচিত, কি খাওয়া উচিত, মানে মেন টপিক আমি যেটা ভিডিও করব সেটা বলি, কি কি প্রেগনেন্সিতে খাওয়া দাওয়া করা উচিত, কোন টাইমে খাওয়া উচিত, কতটা খাওয়া উচিত, প্রেগনেন্সিতে মিসক্যারেজ এড়াতে কোন কোন কাজগুলো করা একদমই উচিত নয় সেগুলো বলবো, প্রেগনেন্সিতে সহবাস করা উচিত কিনা প্রথম 3 মাসে সেটা বলবো, বা কী কী ক্ষতি হতে পারে সমস্তটাই বলবো। যারা প্রথম মা হতে চলেছো তারা কিন্তু অনেকে অনেক কিছু জানো না, তো তাদেরকেই বলবো প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে। মানে খাওয়া দাওয়া, শোয়া বসা ওঠা সমস্ত A to Z পুরোটাই বলবো আজকের ভিডিওতে। তো চলো এখন থেকে স্টার্ট করছি। সাধারণত যারা প্রেগনেন্সি পজিটিভ এসেছে, যারা মা হতে চলেছ, প্রথম 3 মাস তারা কিন্তু ভীষণ সাবধানে থাকতে হবে। প্রথম 3 মাসে মর্নিং সিকনেস, বমি বমি ভাব বা বমি হওয়া, খেতে না পারা, পায়খানার সমস্যা, পেট ফোলা ভাব, গ্যাসের সমস্যা, ব্রেস্টের সমস্যা, মানে ব্রেস্ট টাইট টাইট ফিল হওয়া, বারবার প্রস্রাব যাওয়া, এই সমস্তগুলো কিন্তু হবে। এগুলো একদম স্বাভাবিক নর্মাল ব্যাপার, এগুলো নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। এবার হচ্ছে প্রথম 3 মাস যেহেতু ঠিকঠাকভাবে তুমি খাবার খেতে পারবে না, বমি বমি ভাব, অনেক মা আছে যাদের খাবারে কিন্তু গন্ধ লাগতে পারে প্রথম 4 মাস। যেমন ডাল হয়ে গেল, ভাত হয়ে গেল, কোনো কিছু তেলে ফোড়ন দিচ্ছ, জিরা পাঁচফোড়ন যাই হোক না কেন, পেঁয়াজ, এই সমস্ত কিছুতে গন্ধ লাগতে পারে। সকলের নয়, তবে কিছু মহিলার ক্ষেত্রে হয়। যেমন আমার মেয়ের সময় আমার হয়েছিল, ছেলের সময় হয়েছিল না, তবে এগুলো কিছু মেয়েদের হয়। তো এই সব সমস্যাগুলো হয়, তাই বলবো প্রথম থেকেই তোমরা চেষ্টা করবে ঠিক ঠিক পরিমাণে খাবার খাওয়া, অল্প অল্প করে খাবার তোমাকে খেতে হবে। পুষ্টি, যে খাবারে ফাইবার আছে, পুষ্টি আছে, সেই খাবারগুলো খাওয়ার চেষ্টা করবে। যে খাবারে বেশি ক্যালোরি আছে সেগুলো খাওয়া বন্ধ করাই ভালো। যেমন জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, বাইরের খাবার খাবে না, যেটা ইচ্ছে করবে ঘরে বানিয়ে খাও, অল্প তেল মশলা দিয়ে, তাহলে তোমাদের ক্যালোরিটা কম বাড়বে। মানে শরীরে বেশি ক্যালোরি হয়ে গেলে তোমার ওয়েটটা বেড়ে যাবে, আর প্রেগনেন্সিতে বেশি ওয়েট একদমই ভালো নয়। মোটামুটি যতটুকু ওয়েট বাড়ার দরকার প্রেগনেন্সির ক্ষেত্রে ততটুকুই ঠিক আছে। মাসে যদি তোমার 2 কিলো ওয়েট বাড়ে অনেক, এতে অনেক, বা 1 কিলো 1.5 কিলো বাড়লেও অনেক। এতেই তোমার মানে তোমার উপরে বেবি নির্ভর করছে কতটা পুষ্টি পাচ্ছে, সে কতটা বাড়ছে, ওয়েট কতটা হচ্ছে। তুমি ঠিকঠাকভাবে খাবার খাবে, সেটা হচ্ছে পুষ্টি জাতীয় খাবার। যেমন সকালবেলায় ব্রেকফাস্টে তুমি কি খাবে সেটা বলি। অনেকে মায়েরা আছে যারা গ্রামে থাকো, অনেক গরিব মানুষ, বা অনেকে আছে একটু মিডল ক্লাসের মধ্যে পড়ে বা মাঝামাঝি যারা থাকো আর কি, তাদের কথাই বলবো। তো বেশি কিছু নয়, হয়তো 2টো 3টা আমন্ড বাদাম, দুটো ক্ষীর খেজুর, হয়তো কাজু, কটা কিশমিশ ভিজিয়ে রেখে দেবে রাতের বেলা, সকালবেলায় সেটা খাবে। বা তার সাথে একটা ডিম সিদ্ধ, একটা কলা নিতে পারো। এটা খেলে সকালের ব্রেকফাস্টে। তারপরে সকালবেলা ব্রেকফাস্ট সবসময় চেষ্টা করবে 8টার মধ্যে করে নেওয়ার। এবার সকলে কিন্তু এরকম খাবার কিন্তু অনেকে এই ড্রাই ফ্রুটস অনেকে খেতে পারে না বা অনেকে কিনতে পারে না, হতেই পারে, না হওয়ার কিছু নেই। অনেকে আছে এরকম ড্রাই ফ্রুটস অনেক কিছু কিনে খেতে পারে না, অনেকে আছে। আমি যেমন প্রত্যেকদিন ড্রাই ফ্রুটস এত কিছু ভালো লাগতো না, সকালে কোনোদিন রুটি করে খেয়েছি, দুটো বা তিনটে রুটি খেয়েছি, কোনোদিন পরোটা বানিয়ে খেয়েছি, কোনোদিন দই চিড়ে খেয়েছি, কোনোদিন দই দিয়ে মুড়ি খেয়েছি, এগুলো খেয়েছি। তোমরা এগুলোও খেতে পারো, এগুলোও কিন্তু ভালো খাবার। যদি কেউ ভাবো যে সকালবেলা আমি 10টার দিকে ভাত খাবো আর সকালবেলার দিকে মুড়ি খেয়ে নেবো দই দিয়ে বা দুধ দিয়ে, সেটাও কিন্তু ভালো, খারাপ কিছুই নয়। তবে ড্রাই ফ্রুটস একটু একটু মানে মাঝে সাঝে খাওয়ার চেষ্টা করবে, এতে খেলে তোমার বেবি ব্রেন ডেভেলপমেন্ট ভালো হবে, বেবির ওয়েটটা ভালো হবে, এতে পুষ্টি খুব ভালো থাকে আর কি, সেজন্যই বললাম। নেক্সট হচ্ছে তোমরা সবসময় চেষ্টা করবে 10টা থেকে 11টার মধ্যে যে কোনো জুস খেতে, একটা মৌসুম্বি লেবু হোক বা ডাবের জল, এগুলো খেলে না তোমার শরীরকে হাইড্রেট রাখবে। আর কি হবে বলতো, ইউরিন ইনফেকশন হয়ে যায় বেশিরভাগটাই প্রথমের দিকে, যেহেতু তুমি বারবার বমি করবে, ঠিক মতো খাবার খেতে পারবে না, জলের ঘাটতি হবে, তখনই না ইউরিন ইনফেকশন হয়ে যেতে পারে, তোমার প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া হতে পারে, ঠিক আছে, তখন সমস্যা হয়। তাই জন্য প্রথম থেকেই চেষ্টা করবে নিজেকে হাইড্রেট রাখার। প্রত্যেক মানে দিন 3 থেকে 4 লিটার জল কিন্তু কন্টিনিউ করবে, যদি বেশি পারো অবশ্যই বেশি খাবে, তবে 3 থেকে 4 লিটার কন্টিনিউ করবে। মাঝে মধ্যে দুদিন পর হয়তো একটা ডাবের জল খেলে ঠিক আছে, তার কারণ ডাবের যা দাম প্রত্যেক দিন সম্ভব নয়, তবে একটা খাবে, দুদিন 3 দিন পর একটা করে খাবে। এছাড়াও তুমি প্রত্যেক দিন কিন্তু একটা ফল কিন্তু অবশ্যই খাবে, সেটা মৌসুম্বি হোক, লেবু হোক, যে কোনো কিছু ফল একটা তুমি খাবে। তবে প্রেগনেন্সিতে অবশ্যই পেঁপে, আনারস একদম খাবে না, মানে একদমই খাবে না, কোনো সময়ই খাবে না, প্রথম দিকেও নয় লাস্টের দিকেও নয়। পেঁপে আনারস একদমই ভালো নয় প্রেগনেন্সিতে, খুবই খারাপ জিনিস, খাবে না। শরীরকে গরম করে, মিসক্যারেজের চান্স বাড়িয়ে দেয়। এছাড়াও তেঁতুলও প্রথম দিকে খাবে না, যদি মনে হয় লাস্টের দিকে একটু একটু খেতে পারো, তবে বেশি নয়। নেক্সট হচ্ছে প্রথমে তো বলে দিলাম, সকালে বলে দিলাম 11টার দিকে কী খাবে বলে দিলাম। তারপরে দুপুরবেলায় অবশ্যই 1টা থেকে 2টোর মধ্যে তোমরা চেষ্টা করবে দুপুরের খাবারটা খেয়ে নেওয়ার। তুমি যতটা খেতে পারবে ঠিক ততটুকুই খাবে, মানে খুব বেশি লোভে পড়ে অনেক সময় কী হয় প্রেগনেন্সিতে খেতে ইচ্ছে করে বেশি বা ক্রাভিংস হয়, ওই জিনিসটা খাবো, ওইটা খাবো, এটা খাবো মনে হয়, যেমন আমার হতো। তো সেই জন্য লোভে পড়ে বেশি খাবার একদমই খাবে না, একটু একটু করে খাও, 3 ঘন্টা অন্তর অন্তর খাও, অল্প অল্প করে খাও, মানে পেটে যতটুকু খেলে পেটটা ভরছে, হালকা পাতলার মধ্যে ভরে যাচ্ছে ততটুকু, বেশি একদম চেপে চেপে নয়, ঠিক আছে। তেল মশলা জাতীয় খাবার একদম কম খাবে, বাইরের খাবার একদম খেও না, কোল্ড ড্রিঙ্কস, পেপসি এইসব খাবার একদম খেও না, কেক খেও না, এগুলো কিন্তু প্রেগনেন্সিতে খুবই খারাপ জিনিস। নেক্সট হচ্ছে বিকালের দিকে যে কোনো কিছু খেতে পারো, স্ন্যাক্স খেতে পারো, যে কোনো কিছু। যদি মনে হয় নুডলস খাবে একটু ঘরে বানিয়ে খাও, যদি মনে হয় একটু ম্যাগি খাবে ঘরে বানিয়ে খাও মাঝে মধ্যে। ম্যাগি কিন্তু খুব একটা ভালো জিনিস নয়, প্রেগনেন্সিতে না খাওয়াই ভালো। তারপরেও অনেক মেয়েদের খেতে ইচ্ছে করে, তার জন্যই বললাম, তো খেতে পারো মাঝে মধ্যে। তবে আমি খাইনি, তার কারণ আমার পছন্দ নয় ম্যাগি, একদমই পছন্দ, স্মেলটা ভালো লাগে না। নেক্সট হচ্ছে রাত্রিবেলা 7টা থেকে 8টার মধ্যে খাবারটা খেয়ে নেবে। খাবার খাওয়ার পরে ঠিক 10 থেকে 15 মিনিট হাঁটাচলা করবে। প্রথম থেকেই এই জিনিসটা লক্ষ্য করে রাখবে, 10-15 মিনিট কিন্তু হাঁটাচলা করতেই হবে। এতে তোমার গ্যাসের সমস্যা হবে না, খাবারটা ঠিকমতো হজম হয়ে যাবে, ঠিক আছে? আর তোমার ওয়েটটাও একটু কম বাড়বে, বাচ্চাটা ঠিকমতো পুষ্টি পেলেই হলো। তোমার ওয়েট এতটাও বেশি যে গেইন করতে হবে তারও কোনো মানে নেই। ওয়েট বেশি হয়ে যাওয়া মানে তোমার বেবির সমস্যা হবে, পেটে জায়গা কম পাবে, বুঝতে পেরেছো? এইবার আমি বলবো প্রথম 3 মাস একদম সহবাস করবে না। তার কারণ হচ্ছে তোমার প্রেগনেন্সির প্রথম স্টেজ, এটা প্রথম দিকে ভ্রূণটা কেবল তোমার জরায়ুতে এসে গেঁথে বসেছে। তুমি যদি এখন সহবাস করো, বাই চান্স কোনোভাবে ধাক্কা লেগে গেলে তাহলে কিন্তু তোমার জরায়ুর মুখ যেটা বন্ধ হয়ে রয়েছে, যে কারণে তোমার মাসিক বন্ধ হয়েছে প্রেগনেন্সির কারণে, সেই জরায়ুর মুখ যদি খুলে যায়, ব্লিডিং শুরু হবে হালকা পাতলা, তারপরে কিন্তু মিসক্যারেজ হয়ে যেতে পারে। তাই বলবো একদমই বন্ধ, টোটালি বন্ধ করে দেবে, ঠিক আছে? না করাই ভালো প্রেগনেন্সিতে। এছাড়াও তুমি ডক্টরকে জিজ্ঞাসা করে নেবে, অবশ্যই আমি ডক্টর নই, তবে নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করছি, না করাই ভালো। নেক্সট হচ্ছে বাড়িতে কাজকর্ম কিভাবে করা উচিত, কতটা করা উচিত। তোমার যে কাজটা করতে গেলে পেটে চাপ লাগছে, কষ্ট হচ্ছে, মাজায় ব্যথা করছে, পেটে ব্যথা করছে, শরীর খারাপ করছে, সেই সমস্ত কাজগুলো অবশ্যই এড়িয়ে চলবে। আর প্রথম দিকে বেশি ভারী বালতিতে জল তোলা, জামা কাপড় সিঁড়ি দিয়ে তুলে ছাদে মেলতে যাওয়া একদমই করবে না। তাছাড়াও প্রেগনেন্সিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না বান্না করা, মানে 2-3 ঘন্টা দাঁড়িয়ে রান্না করা, সবজি কাটা, এই সমস্তগুলো একদমই করবে না। যতটা পারবে বসে বসে করবে, মাটিতে চেপে বসে করবে। টুলে টুলে উঠে বসে করলেও কিন্তু অনেক সময় পেটে চাপ লাগার চেষ্টা থাকে, মানে থাকে আর কি, পেটে চাপ লাগতে পারে। বসে মাটিতে চেপে বসে করবে, ভালো হবে, তাতে সুবিধা হয়, পেটে চাপ কম লাগে, তোমার কাজ করতেও সুবিধা হবে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ একদমই করা যাবে না, এতে খুব অসুবিধা হয়, পায়ে ব্যথা করে, পা ফুলে যাওয়ার চান্স থাকে। নেক্সট হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠানামা করা একদমই বন্ধ করবে, দৌড়িয়ে দৌড়িয়ে কোনো কাজ করা বন্ধ, বা এই সময় দৌড়ানো, ব্যায়াম করা একদমই করবে না। প্রথম দিকে একদমই টোটালি বন্ধ করে দেবে। আর যে খাবারই খাবে না কেন, খাবারটা যাতে হজম হয় সেই জন্য অল্প অল্প পরিমাণে খাবার খাবে, যাতে তোমার বেবি পুষ্টিটাও ঠিক মতো পায় আর তোমারও কোনো হজমের সমস্যা না হয়। বেশি খাবার খেয়ে ফেললে, ঘুমিয়ে গেলে তাতে কিন্তু তোমার বেবিরও সমস্যা হবে আর তোমারও সমস্যা হবে। ঘুমিয়ে গেলে খাবার সঙ্গে সঙ্গে খাবার ঠিক মতো হজম হয় না, গ্যাস হয়ে যায়, এর থেকে কিন্তু শরীর খারাপ শুরু হতে পারে তখন, ঠিক আছে? আর প্রেগনেন্সিতে নানান রকম সমস্যা দেখা দিতেই থাকে, তাই বলবো খাবার খাওয়ার পরে 10 থেকে 15 মিনিট হাঁটাচলা করে নেবে। নেক্সট হচ্ছে রাতে ঘুমাতে যাওয়ার আগে জল কম খাবে। সারাদিনে তুমি 3 থেকে 4 লিটার জল কন্টিনিউ করে নাও। রাতে ঘুমাতে যাওয়ার আগের থেকে জল খাওয়া কম করে দাও। এতে তোমার ইউরিনের যে পাস করার ব্যাপার থাকে, রাতে ঘন ঘন উঠতে হয়, সেটা তোমাকে কম উঠতে হবে। তুমি যত পারো দিনে জল খাও, রাতে কম খাও। রাতে চা কফি ঘুমাতে যাওয়ার আগে একদম নয়, একদম বন্ধ। চা কফি খেলে কিন্তু রাতে ঘুম আসতে চায় না। রাতে ঘুমাতে যাওয়ার আগে ঘর অন্ধকার করে রেখে দেবে, ফোন বন্ধ করে লাইট অফ করে ঘুমাবে, দেখবে ঘুম আসবে। আর কখনোই বাঁ পাশ ফিরে ঘুমাবে বেশি, ডান পাশ ফিরে ঘুমাবে। বাট চিত হয়ে প্রথম 3 মাস ঠিক আছে, 3 মাসের পর থেকে 4 মাস 5 মাসের ওই দিক টাইমটাতে উপুড় হয়ে শোবে না, চিত হয়ে শোবে না। প্রথম 3 মাস বেবি বাম্প অতটাও বেশি বাড়ে না, কিন্তু 3 মাসের পর থেকে তোমার বেবি কিন্তু বাড়তে থাকবে একটু একটু করে। তখন তোমার বেবি বাম্প যখন শো হতে শুরু করবে 4 মাস থেকে একটু একটু করে সামান্য সামান্য বাড়তে থাকবে, তখন উপুড় হয়ে শোবে না, পেটে চাপ লাগবে, বেবির ক্ষতি হতে পারে, মিসক্যারেজের চান্স অনেক বেশি। তাই বলবো চিত হয়ে ঘুমাবে না। চিত হয়ে ঘুমালে তোমার শির দ্বারা থাকে, উপশিরা থাকে, ধমনী থাকে, সমস্ত কিছুই থাকে শরীরে, তোমরা সকলেই জানো। প্রেগনেন্সিতে এমনিতেই রক্ত চলাচল খুব দ্রুত গতিতে হয়। এবার যদি তুমি চিত হয়ে ঘুমাও তাহলে কিন্তু রক্ত চলাচল কম হয়ে যাবে, অক্সিজেন সাপ্লাই বেবির কাছে যাওয়া কম হয়ে যাবে। তোমরা সকলেই জানো প্লাসেন্টার মাধ্যমে কিন্তু আমাদের বেবির কাছে অক্সিজেন সাপ্লাই, রক্ত চলাচল সমস্ত কিছু হয়। তাই বলবো চিত হয়ে শোবে না, উপর হয়েও শোবে না, যাতে বেবি ঠিকমতো পুষ্টি পায়, সমস্ত কিছু ঠিকঠাকভাবে পায়। সেই জন্য তুমি সবসময় চেষ্টা করবে বাম পাশ ফিরে ঘুমানোর। বাঁ পাশ ফিরে ঘুমালে বেবি ঠিকমতো অক্সিজেন, পুষ্টি সমস্ত কিছুই পায়। আর যখন পারবে না ডান পাশ ফিরে ঘুমাবে। আর সব সময় চেষ্টা করবে পায়ের কাছে দুটো বালিশ দিতে, পায়ের তলায় দুটো বালিশ, কোমরের পাশের সাইডে, মানে বাঁ পাশ ফিরে ঘুমালে এই সাইডে দুটো বালিশ দিয়ে শুয়ে থাকবে, ঠিক আছে? তো দুটো পাশে দুটো বালিশ দেবে, পায়ের তলায় দুটো বালিশ দেবে, দিয়ে শুয়ে থাকবে, তাহলে কিন্তু ঘুমটা ভালো হবে। আর যে পাশে যে বালিশ দেওয়া থাকছে ওই বালিশ দুটো তোমাকে সাপোর্ট দেবে। তুমি চিত হয়েও শুতে পারবে না, বাম পাশ ফিরে যে ঘুমিয়ে থাকছো, এই যে এদিকে পাশ ফিরে যে চিত হয়ে যাওয়ার ব্যাপারটা থাকে সেটা কিন্তু তুমি হতে পারবে না, বালিশ তোমায় সাপোর্ট দেবে। নেক্সট হচ্ছে কি হয়, অনেকের 5 মাসে 6 মাসে পা ফুলে যায়। এই পা ফোলার অনেক কারণ আছে। এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করা, একভাবে এক জায়গাতেই বসে থাকা দিয়ে কাজ করা, এগুলো একদমই করবে না। এগুলো করলে তোমার পা ফুলে যাবে। পা ফুলে গেলে ভীষণ সমস্যা। তাই পা ফুলে যদিও যায় লবণ জল নেবে, মানে গরম জলের ভিতরে লবণ দিয়ে পা ডুবিয়ে বসে থাকবে, মানে খুব গরম জল নয়, উষ্ণ গরম জল, পা ডুবিয়ে বসে থাকবে, পা ফোলা কমে যাবে। এছাড়াও ঠান্ডা বরফ কাপড়ে নিয়ে পায়ে সেক করতে পারো, এতেও পা ফোলা কমে যাবে। আর যাতে পা ফোলা একদমই না চাও সেই জন্য এক জায়গায় বসে একদম কাজ করো না, মাঝে মধ্যে কাজ করো, একটু হাঁটাচলা করো, ঘোরো ফেরো, তাহলে পা ফোলা কম হবে আর কি। অতিরিক্ত যে পা ফুলে যায় না সেই জিনিসটা হবে না। এছাড়াও চেয়ারে বসলে পা ঝুলিয়ে বসবে না, পা উঁচু করে বসবে। খাটে বসলে পা ঝুলিয়ে বসবে না, উঁচু হয়ে বসবে। এরকম হেলান দিয়ে বসলে পিঠের পিছনে দুটো বালিশ, পায়ের তলায় দুটো বালিশ দিয়ে পা তুলে বসে থাকবে, এরকম করে থাকলে পা ফুলবে না।
আর এবার আমি বলবো কীভাবে ঘুরতে ফিরতে হয়, সমস্তটাই বললাম, শোয়ার ব্যাপারটাও বললাম, খাওয়ার ব্যাপারটাও বললাম। তাও আরও একবার তোমাদেরকে বলবো, প্রেগনেন্সিতে যতটা পারো সহবাস এড়িয়ে চলবে। প্রেগনেন্সিতে ভীষণ মারাত্মক জিনিস এটা। এটা মানে বেশিরভাগ মেয়েদের মিসক্যারেজের কারণ। হয়তো অনেকে বুঝতে পারে না, জানতে পারে না, বলতে পারে না। একটাই কারণ বেশি হচ্ছে ওটা, আর পেটে চাপ লাগা, যার ফলে কিন্তু মিসক্যারেজটা বেশি হয়। তাই বলবো ওটা একদমই করো না। আর সবসময় চেষ্টা করবে খাবার অল্প অল্প পরিমাণে খাওয়া, খাবারটা খাওয়ার পরে একটু হাঁটাচলা করা। বেশি পরিমাণে খাবার খেয়ে নিলে পেট টাইট হয়ে থাকবে। বেবি যখন মুভমেন্ট শুরু করবে, 4 মাসে হোক, 3.5 মাসেই হোক, যখনই করুক না কেন, বেশি খাবার খেয়ে ফেললে পেট টাইট হয়ে থাকবে, শক্ত হয়ে থাকবে, বেবি কিন্তু ঠিকমতো মুভমেন্ট করবে না, তখন কিন্তু তুমি ভয় পেয়ে যাবে। তাই বলবো অল্প অল্প পরিমাণে খাও, পুষ্টি জাতীয় খাবার খাও। যে খাবারে যেমন ভাত হয়ে গেল, ডাল হয়ে গেল, শাকসবজি হয়ে গেল, মাছ, ডিম, এগুলো খাও। চিকেন কম খাও, মটন কম খাও, মাছও তেল জাতীয় মাছ, রুই, কাতলা, এগুলোতে খুব তেল, তাই একটু কম খাও, তবে খাও। আর যখন রান্না করবে তেল মশলা কম দিয়ে রান্না করবে, এতে কিন্তু খুব ভালো হবে, ঠিক আছে? আর যেমন বাইরের ফুচকা হয়ে গেল, যেমন এগ রোল, চাউমিন, যে কোনো খাবার ফাস্ট ফুড বাইরের একদম বন্ধ টোটালি। ঘরে বানিয়ে খাও, তাতে কোনো অসুবিধা কিন্তু তোমার হবে না। আর বাইরের খাবারে ফুড কালার নানান থাকে, সেগুলো কিন্তু বেবির পক্ষে খুবই খারাপ। আর মিষ্টি জাতীয় খাবার, যেমন মিষ্টি হয়ে গেল, চিনি হয়ে গেল, যে কোনো মিষ্টি জাতীয় খাবারে ক্যালোরি বেশি, তাতে কিন্তু কোনো পুষ্টি থাকে না, মানে একদম পুষ্টি ফাইবার কিচ্ছু থাকে না, ওতে ক্যালোরি থাকে, এতে তোমার ওয়েট গেইন হবে, বেবি কোনো পুষ্টি পাবে না, এতে ক্ষতি হবে। তাই বলবো ঘরে বানানো খাও, খাবার খাও, ডাল, সবজি, ভাত সমস্ত কিছু খাও ঘরে বানানো। তো চলো, তো আশা করি আজকের ভিডিও টপিকটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।